পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণ কমলে আমার শতকোটি প্রণাম। পরমারাধ্যা জগজ্জননী শ্রী শ্রী বড়মার শ্রীচরণ কমলে আমার শতকোটি প্রণাম। আচার্যদেব পরম পূজ্যপাদ ও শ্রী শ্রী বরদার শ্রীচরণে আমার অসংখ্য কোটি প্রণাম। বর্তমান শ্রী শ্রী আচার্যদেবের শ্রীচরণে আমি প্রণাম জানাই। আপনাদের সকলকে আমার আনন্দিত জয়গুরু, জয়গুরু সকলকে। আমার জন্ম দেওঘর ঠাকুরবাড়ির সৎসঙ্গ আশ্রমে। আমি ছোটবেলায় ঠাকুরকে গান শোনাতাম, রোজ ঠাকুর ঘরে যেতাম মার হাত ধরে, কখনো ঠাকুমার হাত ধরে ঠাকুরকে গান শোনাতাম। তবে তখন আমি খুবই ছোট, এত ছোট যে স্মরণ খুব কম হয়। তবু আমার বাবা বলেছিলেন, ওই যতটুকু মনে পড়ে অতটুকুরই ধ্যান করবি, ওকেই ধ্যান বলে। তার কাছে গেলে পর, সহজ সুন্দরের কাছে গেলে অত্যন্ত আনন্দ পায় বাচ্চারা, ভীষণ ভালো লাগতো। কেউ গেলেই হলো বা ঠাকুর বাড়িতে, তার পেছন পেছন দৌড়ে ঠাকুর বাড়ি চলে যেতাম। আমি রোজ একটাই গান গাইতাম ঠাকুরের কাছে গিয়ে, পান্থ পাখিরা বলে খুব গান গাইতাম। ঠাকুর শেষকালে আমাকে পান্থ পাখি নাম দিয়ে দিলেন। আমার নাম পৃথা, ঠাকুরের রাখা। দূর থেকে দেখলে বলতেন ওই যে পান্থ পাখি আসে। বট গাছের তলা দিয়ে, তখন ওই নাট মণ্ডপটা হয়নি, সোজা আমাদের বাড়ির থেকে ঠাকুর বাড়ি চলে যেতাম। আমার যখন বয়স, বোঝার বয়স, তখন শ্রী শ্রী বরদার সময়। শ্রী শ্রী বরদার সান্নিধ্য খুব পেয়েছি, খুব পেয়েছি। ছোটবেলার থেকে তার কাছে বসা, তার কাছ থেকে নিয়মানুবর্তিতা শেখা, কথা বলা শেখা, সব রকম জিনিস, সব সব যত আশ্রমের বাচ্চা ছিল সবাইকে যেরকম খেয়াল রাখতেন, যে যেরকম শিখতে পারে। ব্যাপারটা হচ্ছে স্কুলে বাচ্চারা যায়, স্কুলে গেলেই তাকে ছাত্র বলে না, আর মন্ত্র নিলেই তাকে শিষ্য বলে না। যে যতটা নিতে পারবে সে ততটা হয়ে ওঠে। আমার দাদু হচ্ছেন শ্রদ্ধেয় শ্রী কৃষ্ণপ্রসন্ন ভট্টাচার্য মহাশয়, আর বাবা হচ্ছেন গুরুপ্রসন্ন ভট্টাচার্য মহাশয়, যাকে সবাই পণ্ডিতদা বলে জানেন।
সেই সুবাদে বাড়িতে সর্বদাই ঠাকুরের কথা শুনে বড় হয়েছি। পাবনা আমি দেখিনি, কিন্তু ছোটবেলার থেকে পাবনার গল্প শুনে শুনে যেন মনে হতো আমি পাবনাতেই ছিলাম, কখনো কখনো পাবনায় আমিও ছিলাম, এরকম অনুভব হতো। আমার বাবা খেতে বসছেন, ঠাম্মা আছে, আমার দুটো ঠাকুমা, বড় ঠাকুমা, ছোট ঠাকুমা, আর বাবা। বাড়িতে এই আলোচনা আরম্ভ হলো, ঠাকুরের কথা আরম্ভ হলো। এইভাবে ছোটবেলার থেকে বাড়ির পরিবেশ পেয়েছি, আর আশ্রমের পরিবেশে সব থেকে বড় কথা শ্রী শ্রী বরদার সান্নিধ্য। কাকে বলে চলা, বলা, ব্যবহার করা, সবকিছু ওনার কাছ থেকে জেনেছি। বাড়িতে যখন ছোটবেলায় স্কুলে রেজাল্ট বেরোতো, রেজাল্ট নিয়ে দৌড়তে দৌড়তে শ্রী শ্রী বরদার কাছে আগে বলতে যেতাম। একদিনকে এরকম আমার আগে কেউ বলছে, হ্যাঁ বরদা আমি ফার্স্ট হয়েছি। বরদা বললেন, ওভাবে বলতে নেই, ওটাতে অহংকারের পরিচয় দেয়, বলবি আমি পাশ করেছি। যখন জিজ্ঞাসা করবে তোকে যে কি র্যাঙ্ক করেছো, তখন বলবি ফার্স্ট হয়েছি। এই যে শিক্ষাগুলো সঙ্গে সঙ্গে, এটা খুব দরকারি কথা। মানুষের অহংকারের পরিচয় হয় এমন কথা কখনো বলতে নেই। যখন রেসাইটেশন হতো, বরদা আমার রেসাইটেশন শুনতেও খুব ভালোবাসতেন, খুব পছন্দ করতেন। রেসাইটেশনের প্রাইজ নিয়ে আসতাম, বলতেন এতগুলো প্রাইজ নিয়ে বাড়ি যাবি কি করে? অনেক প্রাইজ হতো রেসাইটেশনে, বই প্রাইজ দিত তো খুব ভারী হতো আর কি। সেই বরদার কাছে যে কোনো জিনিস নিয়ে তাকে দেখানো ছাড়া গতি নাই, তার কাছে গিয়ে ওখানে সবকিছু দেখাবো। কত সুন্দর শিক্ষা। একবার এই পানামা সার্কাস এসছে আমাদের দেওঘরে, ঠাকুর বরদা সব বাচ্চাদেরকে নিয়ে যাচ্ছেন দেখাতে। তা আমি বড়মার ঘরের পাশে যে বাথরুমটা, সেইখান থেকে বরদা ওই বাথরুমটা ইউজ করতেন, ওখান থেকে বেরোচ্ছেন। আমি গিয়ে বললাম আমিও যাবো পানামা সার্কাস দেখতে। বললো ঠাকুমাদের জিজ্ঞাসা করেছিস বাড়িতে? যার জিজ্ঞাসা করে আয়। আমি দৌড়ে গেলাম, এসেই বললাম যে হ্যাঁ বলেছেন যে যেতে। বলে তাহলে চল। এই যে বড়দের জিজ্ঞাসা করা, মানে প্রতিটা জিনিস নানা রকম ভাবে উনি দেখিয়ে দিতেন। যখন ছোটবেলায় ফুল কুড়াতাম, বরদা বসে আছেন নাট মণ্ডপে, নানা রকম আলোচনা হচ্ছে বাণী পাঠের পরেও, 9টার পরেও বসতেন, সকালের দিকেও বসতেন। ফুল কুড়োচ্ছি, আমরা স্কিপিং প্র্যাকটিস করছি, উনি দেখাতেন কতবার কে করতে পারে, মানে সব জিনিস লক্ষ্য রাখতেন। তো এরকম যখন আমি বিএসসি পাশ করি তখন বড় শ্রী শ্রী বরদার কাছে তার ভোগের, তিনি যখন কোনো কিছু গ্রহণ করতেন ঠাকুরকে ভোগ নিবেদন হতো তার বাড়িতে, তারপরে উনি সেই প্রসাদটা খেতেন। তো ঠাকুর ভোগের আগে যা কিছু দেওয়ার দিয়ে আসতে হতো। তো যাই হোক, আমি মিষ্টি নিয়ে মার সঙ্গে গেছি শ্রী শ্রী বরদার ঘরে, প্রণাম করে বললাম যে আমি বিএসসি পাশ করেছি। বরদা বললেন আমি সার্টিফিকেট দেব না। আমি তাকায় আছি যে কি হলো, কোনো ভুল করলাম কি না। শ্রী শ্রী বরদা বললেন আমাকে 5 পদ রেঁধে খাওয়াতে হবে, কাউকে কিছু জিজ্ঞাসা না করে, তাহলে সার্টিফিকেট দেব। আমি আসতে প্রণাম করলাম, পাশে পূজনীয়া রাঙামা মিচকি মিচকি হাসছেন, ওনার হাতে মিষ্টির ইয়েটা দিয়ে রাস্তা দিয়ে আসছি, ভাবছি মনে মনে 5 পদ। আবার ডেকে যখন বেরিয়ে যাচ্ছি ডেকে বললেন আমি অনেক এঁচোড় খেয়েছি, আর এঁচোড় খাওয়াবি না, এঁচোড় ছাড়া, এঁচোড় ছাড়া 5 পদ। ভেবে ভেবে, যদিও আমার ছোট ঠাকুমার খুব নাম আছে সৎসঙ্গ আশ্রমে, তার রান্না, তার গান, তার রেসাইটেশন সব ব্যাপারে। তো আমার ঠাকুমাই নির্ধারণ করে দিলেন কি কি রান্না করতে হবে। যাই হোক, ওনাকে দিয়ে আসলাম ঠিক সময় মতন, পরের দিন 10টার আগে পৌঁছাতে হবে, 10টায় ঠাকুর ভোগ দিয়ে আসলাম। শ্রী শ্রী বরদা খুব খুশি হয়েছিলেন আর বললেন যে আমি আজকে বাড়ির তিতো ছাড়া কিছু খাইনি, আমার এটা বিরাট বড় পাওয়া যে তিনি আমার হাতে তার এরকম পাওয়া জীবনে খুব কম হয় মানুষের, এই আমার বড় ভাগ্য যে তাকে আমি তার ভোগের আগে, ঠাকুর ভোগের আগে পৌঁছে দিতে পেরেছি। খুব কঠিন 10টার আগে পৌঁছে দেওয়া। আমাদের বাড়ির থেকে বর্দার বাড়িটা দূর ছিল বলে রাঙামা গাড়ি পাঠিয়ে দিয়েছিলেন, গাড়ি করে গিয়ে পৌঁছে দিয়েছিলাম, এখনো মনে আছে। আমার কথা হচ্ছে, আমি এই গল্পটা এই জন্য বলছি যে ঠাকুর যে চেয়েছিলেন যে মায়েরা পড়াশোনার সঙ্গে সঙ্গে গৃহস্থালির কাজকর্ম যেন ঠিক মতন জানে, তার জন্যই শ্রী শ্রী বরদা ওই কথাটা বললেন, আমি সার্টিফিকেট দেব না, তুমি রান্না জানো কি না এটা দেখে তারপরে সার্টিফিকেট দেবো। কথাটা ঠাকুরের কথাকে প্রতিষ্ঠা করা, তার কাছ থেকে দেখেছি কি জিনিস, প্রতিটি জিনিস আমাদের ছেলে পেলেদের মধ্যে উনি কিভাবে সঞ্চারিত করে দিতেন। কখন উঠিস, ভোরবেলায় ব্রহ্ম মুহূর্তে উঠে ইষ্টভৃতি করবি, এই যে জিনিসগুলো। সকালবেলা যখন ঠাকুর বাড়ি যেতাম, প্রার্থনার পর জিজ্ঞাসা করতেন, কিছু খেয়েছিস তো, খালি পেটে আছিস? তখন আমি বলেছিলাম যে হ্যাঁ খালি পেটেই এসেছি। বললেন যে ছোলা আর গুড় খেয়ে আসবি। মানে প্রতিটা জিনিস সব বাচ্চাদের কাছে তার তার মতন করে আছে তার দেওয়া আশীর্বাদ। এইভাবে বরদার সান্নিধ্যটা পেয়েছি। আর ঠাকুরের প্রতিষ্ঠাতাই তার জীবনের যে মূল লক্ষ্য ছিল, সেটা আজকে এই বয়স সায়ান্নে বুঝতে পারি যে তিনি কিরম করে মেয়েদের ছেলেদের লালন পালন করা উচিত। আজকে যে নাম পাঠ হয়, এই যে ন্যূনতম সময় 5 মিনিট করে যে নাম ধ্যান অভ্যাস করা, উনি করিয়েছিলেন। নাম ধ্যানের এটা ন্যূনতম সময়, জাস্ট প্র্যাকটিসের জন্য, এটা আরো বেশি করা দরকার। সেইটাই উনি এরকম ভাবে বাচ্চা কাচ্চাদের নিয়ে বসে পড়াতেন। আরো কত কথা মনে পড়ে। সকালবেলায় সবাই ভোরবেলায় প্রার্থনা আসে, বহু দূর দূর, তখন আশ্রমে এত বাড়ি ঘরগুলো কেনা হয়নি, আশ্রমে বহু দূর দূরে বাচ্চা কাচ্চারা তাদের বাবা মারা থাকতো, কারণ তখন এত বাড়ি কেনা হয়নি। ওই অত দূর থেকে আসে, সবার খিদে পেয়ে যায়। কত খেয়াল তার, ঠিক লক্ষ্য যে এতগুলো বাচ্চার তো খিদে পেয়ে যায়। উনি লুচি তরকারি, কখনো লুচি হালুয়া, কখনো মুড়ি মুড়কি, এইরকম প্রসাদের আয়োজন করলেন। এখনো মনে আছে মাথায় ঠেকিয়ে সেই প্রসাদ তৈরি হতো। শ্রী শ্রী বরদা মাথায় ঠেকিয়ে কতক্ষণ ধরে ঠাকুরের কাছে নিবেদন করছেন, অনেকক্ষণ ধরে। সেই স্মৃতিটা সেইটা আমি দেখতে পাই যেন। তারপরে সেই প্রসাদ বিতরণ হচ্ছে একে একে মায়েদের দিকে, ছেলেদের দিকে। তারপরে কি অপূর্ব সে প্রসাদের, যারা যারা গ্রহণ করেছে তারা আজও বলবে যে কি সুন্দর সেই প্রসাদ। যখন আমি ছোট তখন আমার ভাগ্য খুব ভালো, যখন শিশু আমি তখন ঠাকুরকে বরদা খাইয়ে, নিজের হাতে খাইয়ে বেরোতেন। সেই সময় থালায় ওই হাত, তার ভাত লাগা হাত আমার মুখে দিয়ে দিয়েছিলেন, আমার পিসির কোলে আমি গেছিলাম। এইসব কথা আজকে বড় মনে পড়লো ঠাকুরের কথা বলতে গিয়ে। যাই হোক, ঠাকুরের কাছে যখন আমি ছোটবেলায় যেতাম তখন আমি একেবারে নিতান্তই কম বয়স, খুবই ছোট, সে সময় গিয়ে ঠাকুরকে এরকম গান শোনাতাম। ঠাকুর আমাদের বাড়িতে অনেকেই গান গাইতে পারতো, তাদের কাছে গান শুনতো। আমার ছোট ঠাকুমার গান খুবই পছন্দ করতেন, মাঝে মাঝেই বলতেন যে বসুধা এই গানটা গাতো, এইরকম তার আমার পিসিরা তাদের গান শুনতেন। আমি একেবারেই ছোট ছিলাম, আমি রোজ গিয়ে গিয়ে ওই একটি গানই শোনাতাম। ঠাকুর আমাকে পান্ত পাখি পান্ত পাখি বলে ডাকতেন। আর ঠাকুর দেখতে চেতেন যেন আমার দাদু যেন আবার এসছে কিনা। দাদু যখন আমি একেবারেই ছোট, মার কাছে শুনেছি জিজ্ঞাসা করতেন যে এটা কি এ কে? ওই কেষ্টদার নাতি, নাতনি, নাতনি, বারবার জিজ্ঞাসা করতেন নাতনি, বলে হ্যাঁ। সরোজিনী মা বললেন ও তো নাতনি। ঠাকুর যেন চাইতেন যে আবার যেন কেষ্টদাকে পাই, তাই হয়তো জিজ্ঞাসা করতেন। ঠাকুরের কাছে আমার দাদু এসছিলেন বহুকাল আগে, 1921 সালের ডিসেম্বর মাস, যখন সেই ঠাকুর পুরী যাবেন, পুরী যাওয়ার আগ দিয়ে দাদু এসে ঘুরে গেলেন। সেই সময় এক ভদ্রলোক, সে রোজ তার জন্যই কিন্তু আমার দাদুর ঠাকুর কাছে আসার সৌভাগ্য হয়েছিল। এবং সে রোজ আমার দাদুর কাছে এসে বসে থাকতেন ঠাকুরের কাছে নিয়ে যাওয়ানোর জন্য। আমার দাদুকে বলতেন, চলেন, আপনি এত ঈশ্বরের কথা ভালোবাসেন, শোনেন, চারিদিকে খুঁজে বেড়ান, চলেন আপনাকে আমি ঠাকুর দেখাবো, ঈশ্বর দেখাবো, চলুন। তো দাদু যেতে চেতেন না। তখন কলকাতায় দাদু এই হুগলি মহসিন কলেজে তখন পড়ান, আর প্রেসিডেন্সিতে তখন রিসার্চ চলছে। তারপরে তখন ওই একদিনকে হঠাৎ কি মনে হলো, গরমের ছুটি, বললেন চলেন আজকে যাব ঠাকুর দেখতে আপনার, আর যদি আমার পছন্দ না হয় তাহলে আমার আর আপনার যাতায়াতের ভাড়া আপনি দেবেন, আর যদি পছন্দ হয় তাহলে পরে আমি দেব। এই চুক্তি করে সেই ধীরেন চক্রবর্তী বলে এক ভদ্রলোক ছিলেন, তিনি ওই জয়নগর মজিলপুরের লোক ছিলেন। ঠাকুর যখন জয়নগর মজিলপুর পর্যন্ত কীর্তন করতে করতে এসেছিলেন, সেই সময় ওই ধীরেন চক্রবর্তী এবং তার বাবা সবাই ঠাকুরের এই সদ্দীক্ষায় দীক্ষিত হয়। এবং তার বাবা ডাক্তার ছিলেন, তারা আমাদের কলকাতার বাড়ির নিচতলায় থাকতেন। আর এই ধীরেন চক্রবর্তী আমার দাদুকে খুব ভালোবাসতেন আর খালি ঠাকুরের গল্প করতেন। এই ধীরেন চক্রবর্তী তখন প্রথম নিয়ে গেলেন দাদুকে হিমায়তপুর। তখন বাজিতপুর ঘাট দিয়ে হিমায়তপুর যখন ঢুকছেন, তখন হিমায়তপুর একবারে ছোট ছোট পর্ণ কুটিরে ঢাকা জায়গা আর শান্ত নিরিবিলি পরিবেশ। কোনো কলকাতা শহরের সেই জনবহুল পরিবেশ থেকে এত দূর, যেখানে রেলওয়ে স্টেশন 18 মাইল, সেই গ্রামে যখন উপনীত হলেন তখন হঠাৎ দেখেন পায়ে খড়মের আওয়াজ, ঘাড় ঘুরাতেই দেখেন গলায় একটা হাত এসে পড়ল। দাদা ভালো আছেন? ঠাকুরের এই প্রথম দর্শন, প্রথম দর্শনেই আমার দাদুর মন প্রাণ একেবারে যেন সেতারের তারের মতন বেজে উঠল। তাকিয়ে থাকলেন, কিছুক্ষণ কথাবার্তা হলো। সেই দিনই কলকাতা ব্যাক করতে হলো। কলকাতা ফিরে আসলেন। ফিরে আসার পরে তার সর্বদা কানের মধ্যে গুঞ্জরিত হতে থাকলো, দাদা ভালো আছেন? আর তার সেই অপরূপ প্রেমময়ের সেই দরদি স্পর্শ আর সেই গ্রাম্য নিরিবিলি স্তব্ধ পরিবেশ, এই সারা কখনো খড়মের আওয়াজ কানে আসতো। এই যে মনের মধ্যে যে কি চলতে লাগলো এ বলে বোঝানো যাবে না। তারপরে যাতায়াত শুরু হলো, যাচ্ছেন আসছেন যাচ্ছেন আসছেন। এরপরে ঠাকুর গেলেন পুরী ধামে মায়ের সঙ্গে, 2 মাস ছিলেন না। সেই সময় দাদুর যাওয়া হচ্ছে না। তারপরে যখন ঠাকুর এলেন পুরীধাম থেকে, তারপরে ঠাকুরের কাছে আবার যাওয়া, আর যাওয়ার পরে ঠাকুরের সঙ্গে খালি বিজ্ঞানের উপর আলোচনা। দাদু প্রত্যক্ষ করতে লাগলেন যে বিজ্ঞান এতদিন পড়েছি, বইয়ে লেখা পাতায় যেগুলো দেখা যায় না তা দেখিনি, কিন্তু এমন একজন মানুষের সাক্ষাৎ করছি যে বিজ্ঞানকে দেখতে পায়, বিজ্ঞানকে দর্শন করতে পারে, এমন মানুষের নিত্যদিন সাক্ষাৎ করছি। তারপরে এমন এমন ক্ষুদ্র ক্ষুদ্র কণা, অণু, পরমাণু যেগুলোর কথা ঠাকুর বলতে লাগলেন, সেইগুলো পরবর্তীকালে আবিষ্কার হতে আরো চমক, আরো চমক, কিছুদিনের মধ্যে আবিষ্কার হয়ে যাচ্ছে। তখন উনি বুঝতে পারলেন যে ঠাকুর দেখতে পাচ্ছেন, স্পষ্ট দেখতে পাচ্ছেন, অণু পরমাণুর প্রত্যন্ত পর্যন্ত নিরীক্ষণ করতে পারছেন। ঠাকুরের সঙ্গে দাদুর আরম্ভ হলো এই বিজ্ঞানের আলোচনা। তারপরে ঠাকুর বললেন, কেষ্টদা, আমি ছোটবেলার থেকে এগুলো দেখতে পাই, এগুলো অনুভব করতে পারি, কিন্তু আপনার সংস্পর্শে এসে বুঝতে পারছি যে আমি ভাবতাম এগুলো অর্থহীন, কিন্তু আপনার সংস্পর্শে এসে আমি বুঝতে পারছি যে এগুলোর একটা অর্থ আছে এবং বিশেষ অর্থ আছে। একদিন এরকম পদ্মার তীরে ঠাকুর দাদু কথা বলছেন, কথা বলতে বলতে নানা রকম কথা হচ্ছে, এর মধ্যে দিয়ে আলোর গতির উপরে কথা হচ্ছে, আলোর গতিতে এবং মাধ্যাকর্ষণ আলোর গতি, এই দুটোর উপর কথা হচ্ছে। বলতে বলতে যখন বলছেন যে একটা টর্চ লাইট দিয়ে যখন মহাশূন্যে যদি আলো ফেলা যায় এই পৃথিবী থেকে, ঠাকুর কথাটা যেন কেড়ে নিয়ে বললেন, ওই আলো আবার বেঁকে ফিরে আসবে। এই কথাটা শুনে দাদুর তখন মনে হলো যে এ কোনো বৈজ্ঞানিকের কথা, যে বৈজ্ঞানিক প্রত্যক্ষ দর্শন করতে পারছেন, প্লাঙ্ক, কোয়ান্টা, নানা রকম যে থিওরিগুলো তখন চলছে, সেইগুলো যে যার ভিতরে সম্পূর্ণ দেখতে পাচ্ছি, সেই অনুভবটা তার তখন হতে থাকলো। জ্ঞানের নেশায় তিনি ছুটতেন, খুব লেখাপড়া, জ্ঞান জানা খুব ভালো লাগতো, কিন্তু জ্ঞানের প্রতিমূর্তির সংস্পর্শে সে বুঝতে পারলেন যে জ্ঞানের আলোয় আলোকিত হওয়া কি জিনিস। তার একটা নেশা চেপে গেল, ঠাকুরের কাছে থাকবো, ঠাকুরের কাছে জানবো, এই মানুষটা বহু জিনিস জানে যেটা আর কোথাও গেলে পাবো না। সময় হয়ে গেছে দাদা, সময় হয়ে গেছে কি?
আগে মা 1.5 ঘন্টা করি তো।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। যাই হোক, আমি এখানটা একটা ইতি টানি। তারপরে যখন এইরকম পরিবেশ যখন চলছে, তার ভিতরে মনের মধ্যে যখন এরকম পরিবেশ, এই সময় ঠাকুরের এই প্রত্যক্ষ আলোতে তিনি আলোকিত হয়ে জীবনটাকে, নিজের জীবনটাকে এই মহাজীবনের সঙ্গে মিলিয়ে দিয়ে তার সমস্ত কিছু এইখানেই তিনি আসলেন। সেই 1922 সাল তার জীবনের প্রথম সমস্ত চাকরি ছেড়ে এই ঠাকুরের কাছে এসে উপনীত হলেন। ঠাকুর লেখাপড়া করা খুব পছন্দ করতেন, কিন্তু তিনি চাকরি করা পছন্দ করতেন না। চাকরি করলে মানুষের জীবনের যে ক্ষমতা সেটা হ্রাস পায়, মানুষের জীবনের যে করবার যে যতখানি মানুষ করতে পারে সেটা করতে পারে না। তাই জন্য ঠাকুরের কাছে তিনি চাকরি বাকরি ছেড়ে দিয়ে একেবারে উন্মুক্ত হয়ে একেবারে ভালোবাসার মানুষের কাছে, প্রেমময়ের কাছে, দরদির কাছে তিনি এসে বিলীন হলেন। তার শেষ জীবন পর্যন্ত এই মহাজীবনের সঙ্গে মিশে থাকলো। জয় গুরু, জয় গুরু সকলকে আমার।